আর আমার হলো বাবা আছে, আর পিসকে একটা ভাই আছে।
পিসকি।
আপনি কি করেন?
আমি কিছু করি না, আমি রাগ করে বাসা থেকে চলে আইছি।
বাবা কি করে?
আপনার বাবা কি করে?
আমার বাবা দোকান করে, এমনি ওই যে ইসের কলই মলই ডাউল মাউল বিক্রি
কিসের?
মানে
করে, চাউল ডাউল।
মুদির দোকান।
মুদির দোকান না, খালি চাউল ডাউল এমনি দোকান করে, মুদির দোকান না।
তা
মুদির দোকান তো হ্যাঁ, ডাউল চাউল এগুলোর ব্যবসা করে।
শুধু ডাউলের ব্যবসা করে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার বাবা আছে, আমার মা আছে, আর আমার বললাম ছোট ভাই আছে।
এখন আপনি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি আমার ভালো একটা জামাই হোক, হাজবেন্ড আশা করতেছি, এই জন্য আজকে আমি লাইফে আসা। যদি আমার কে কেউ ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওর পরে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
কীরকম ছেলে দরকার?
বুড়ো হোক জুয়েন হোক তাতে আমার সমস্যা নেই।
আপনার বয়স কত?
আমার 18 বছর,
তো আপনি কত বছর বয়সের জামাই চাচ্ছেন?
এ তো 30-40 এরকম।
আপনার পড়ালেখা?
আমার পড়ালেখা নাই,
পড়ালেখা করেন না কেন?
না পড়ালেখা করি না, এমনি
এমনি কেন? এটা উদ্দেশ্য?
পড়ালেখা করায় নাই বাসা থেকে, তার জন্য চলে আইছি আজকে।
পড়ালেখা করতেন আর এখন করাবে না দেখে আপনার বাসা থেকে চলে আসছেন।
জি।
এখন আপনি কেমন ছেলে চাচ্ছেন?
এখন আমি ওই যে বললাম বইরে একটা ছেলে চাচ্ছি, যেহেতু আমাকে ভালোবাসবে, আমাকে মনে করেন আজীবন সংসার করতে পারি তার সাথে, বিয়ে করলে একজনের সাথেই সংসার করতে চাই তার জন্য।
তো মানে বয়স্ক কেন? এত ছেলে, যুবক যুবক ছেলে থাকতে বয়স্ক কেন?
যুবক ছেলেরা ধরে রাখতে পারে না, কয় না প্রিয় তুমি রাখতে জানলে আমি থাকতে বাধ্য, তুমি যদি রাখতে চাও আমি আজীবন থাকবো, কিন্তু হেরা রাখতে চায় না দেখে তো একজনে আর একজনের কাছ থেকে আলাদা হয়ে যায়।
তো কেন আপনি মানে যুবককে ঘৃণা করতেছেন?
না, আমি যুবককে ঘৃণা করি না, আমাকে ভালো একটা আমি ছেলে পাইলেই হবে। আশা করি ভালো একটা ছেলে পাবো ইনশাল্লাহ।
তো বললেন যে যুবক বয়স্ক লাগবে।
হ্যাঁ, বয়স্কই, বয়স্ক হোক, বয়স্ক আর যুবক ছেলেদের মধ্যে অনেক তফাৎ আছে।
কীরকম বয়সের লাগবে? 50, 60, 70 এরকম
না না, 30, 40, 20, 25 এরকম।
এরকম। তো যদি আপনাকে এরকম বয়সের পোলাপানারা যদি বিয়ে করতে চায় তাহলে যোগাযোগ কীভাবে করবে আপনার সাথে?
ওই যে এরপর এই ভিডিওর পরে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে কথা বলতে পারবে।
আপনার কথা শেষ প্রান্তে এখন আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
আমি এই দর্শকের উদ্দেশ্যে বললাম, এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর এক ইসেতে জানি আর এক ইসে যায় আমার কথাগুলো শুনতে পায়, আমার যেন একটা ভালো জামাই জুটে। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যাতে আমি ভালো একটা স্বামী পাই, এটুকুই আমার বলার ছিল।